এসআইআর আতঙ্ক, কারণ পশ্চিমবাংলায় দেশভাগের পরে প্রচুর মানুষ এখানে এসছেন, এটা বেশিরভাগই যারা এসছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। আন্তর্জাতিক আইন অনুযায়ী রোহিঙ্গাকে মায়ানমারে আমরা পাঠাতে পারি না, আমাদের দেশের সরকার পাঠাতে পারে না। তার কারণ আন্তর্জাতিক আইনে বলা আছে কোনো অনুপ্রবেশকারী যদি ঢুকে পড়ে তাকে নিশ্চিত মৃত্যু জেনে সে দেশে ফেরত পাঠানো আন্তর্জাতিক আইনের বিরোধী। এই রোহিঙ্গারা কারা, তারা কেন চলে এসছে? তারা তো ওখান থেকে তাদের থাকার উপায় নেই বলে তারা চলে এসছে। তাদের ব্যাপকভাবে মাস কিলিং হয়েছে। পুরো এসআইআর এর বিষয়টা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অসাংবিধানিক একটি পদ্ধতি।
বিহারের নির্বাচনের পরে বাংলায় নির্বাচন রয়েছে। বিহারের নির্বাচনে হা মানে মহাগঠবন্ধন বা বিজেপি বা জোট, তাদের যে জোট, এই এদের হার জিতের উপরে কি বাংলায় কোনো প্রভাব পড়তে চলেছে?
অবশ্যই বিহারের ভোটের প্রভাব সারা দেশে পড়বে, সারা দেশেই পড়বে।
পড়বে,
বিহারে দুটো সম্ভাবনা রয়েছে। বিহারে মহাগঠবন্ধন যদি ভালো ফল করে তাহলে একরকম প্রভাব সারা দেশে পড়বে এবং সেখানে প্রমাণিত হবে যে হরিয়ানা মহারাষ্ট্রতে যেভাবে ভোট হয়েছে সেই ভোটের মধ্যে জল মেশানোটা প্রমাণিত হলো, এটা একটা প্রভাব। এই প্রভাবটা কিন্তু বিহার থেকে শুরু হতে পারে। তাহলে এ সম্ভাবনা যদি হয় তাহলে সেখানে বিরোধী জোট যারা যারা এইবার বিহারে একজোট হয়ে নেমেছে তারা ভীষণভাবে উৎসাহিত হবে এবং সারা দেশের বিরোধী শক্তি যারা, যাদের পরিমাণ এনডিএর চল্লিশ পার্সেন্ট ভোটের উল্টো দিকে বিপ্রতীপে প্রায় ষাট পার্সেন্ট, তো তাদের তারা কিন্তু একজোট হওয়ার কথা আরো ভাববে। এটা একটা দিক। উল্টো দিকে যদি এরকম হয় যে এনডিএ বিপুল ভোটে জিতে গেল, তাহলে বিরোধীদের অনেকটাই ছত্রভঙ্গ অবস্থা হবে এবং বিরোধীদের এটা বলার আর জায়গা থাকবে না যে আমরা এই যে ভোট, এই যে এত রকম এত ইয়ে হলো, হ্যাঁ এইগুলো সমস্ত আমরা যে অভিযোগগুলো করেছিলাম সেগুলো সত্যি। এই যে বলার জায়গাটা তখন অনেক কমে যাবে, তাদের কণ্ঠস্বর অনেক কমে যাবে। তাই জন্যে হ্যাঁ হোক আর না হোক, বিহারের ভোট কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে এই মুহূর্তে একটা বড় মোড় নিয়ে আসতে চলেছে। এবং এর পরেই যে নির্বাচনটা হবে সেটা হচ্ছে বাংলায়, পশ্চিম বাংলায়। এবং পশ্চিম বাংলার নির্বাচন যেহেতু একদম আমরা সেঁটে রয়েছি, দুটো রাজ্য একদম সেঁটে রয়েছে, হ্যাঁ, তো তার প্রভাব তো সবার আগে পড়বে আমাদের।
একদম একদম একদম।
এবং এখানেও প্রচুর পরিমাণে বিহার বিহারি মানুষ রয়েছেন যারা বাংলায় একদম নিবিড়ভাবে থাকেন, তাদের তাদের সঙ্গে যোগাযোগ রয়েছে আমাদের, তোমার সবাই বিহারি বন্ধু সবার আছে। তো তাদের তাদের মানসিকতার প্রতিফলন কিন্তু এই বাংলার নির্বাচনে অবশ্যই পড়বে। এবং সেটা যদি পজিটিভ দিক থেকে তুমি বলো যে বিহারের নির্বাচনের যে ফলই হোক, বাংলার নির্বাচন কিন্তু তা থেকে পুরোপুরি তার প্রভাব মুক্ত হতে পারবে না।
বাংলায়ও এসআইআর হচ্ছে, কি মনে করছেন এসআইআরটা খুব প্রয়োজন ছিল? বা যে প্রক্রিয়াতে হচ্ছে, অল্প দিনের মধ্যে সবকিছু তাড়াহুড়ো করে ব্যাপারটা যে হচ্ছে, এবং দুরকম আমরা নিউজ দেখছি। একটা দেখছি কিছু টিভি চ্যানেল যাদের মূলত গদি মিডিয়া বলা হয়, তারা দেখাচ্ছে বাংলায় এসআইআর হচ্ছে উৎসবের মেজাজে। আবার কিছু চ্যানেল বা শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে মানুষ আতঙ্কে রয়েছে, এত আতঙ্কিত করা মানুষকে ঠিক হচ্ছে না। মতুয়া সমাজের একটা বড় অংশ তারা ধর্ণা বা অনশনে বসেছে যে আমাদের ভোট নিয়ে আজকে সরকার গঠন হলো আর সেই সরকার আমাদেরকে অবৈধ বলছে বা এই টেনশনে ফেলছে। এই পুরো বিষয়টা
পুরো এসআইআর এর বিষয়টা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অসাংবিধানিক একটি পদ্ধতি, যে পদ্ধতিতে এসআইআর করা হয়েছে। আমি এসআইআর কে বলবো না, কারণ এসআইআর এর আগে ভারতবর্ষে আগেও হয়েছে। তাহলে সেই এসআইটা কিভাবে হয়েছে? সেই এসআইআরটাতে প্রত্যেকটা এনুমিনেটর, যেটা যাকে আমরা এখন বিএল বিএলও বলছি, কিছু করতে হয়নি তাদের দীর্ঘ সময় ধরে।
তখন এত প্রচার প্রচার করে এবং এই এস ছিল না তখন, আইআর হয়েছিল, মানে স্পেশাল ব্যাপারটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ তারা তারা বাড়িতে যেত, বাড়িতে গিয়ে তারা ভোটার তালিকা মিলিয়ে নিত, অ্যাডিশন ডিলিশন করতো। যারা নতুন ভোটার হয়েছে তাদের ফর্ম সিক্স দিয়ে তারা অ্যাডিশন হতো, ডিলিশন হতো যারা মারা গেছে। এবং যদি কোনো লোকের বিরুদ্ধে কেউ অভিযোগ করতো যে এই লোকটা তার নাগরিকত্ব বা তার ইয়ে নিয়ে সন্দেহ আছে, তাহলে সেখানে তার কাছে ডকুমেন্ট চাওয়া হতো। এই তো ছিল এসআইআর। এখন যে এসআইআরটা করা হচ্ছে সেই এসআইআরটা ধরে নিতে হবে আগের ভোটার লিস্টটা নেই, একটা সাদা খাতা, সেখানে প্রত্যেককে নাম তুলতে হবে, তোমাকে আমাকে সবাইকে নাম তুলতে হবে।
হুম,
ভারতের প্রত্যেকটা মানুষকে, ভোটারকে নতুন করে ফর্ম দিতে হবে এবং নাম তুলতে হবে। ভারতের মতো একটি দেশে, যে দেশে গরিব মানুষ, প্রত্যন্ত মানুষ, বেশিরভাগ মানুষ লেখাপড়া জানেন না, তাদের কাছে এবং তাদের বাড়িঘরের অবস্থা খারাপ। বিহারের একটা বড় অংশে প্রত্যেক বছর বিরাট বন্যা হয়, পশ্চিমবাংলাতেও হয়, তাদের কাছে এই সমস্ত অদ্ভুত অদ্ভুত ডকুমেন্ট রাখা খুব মুশকিল। তো সেইটার তারা খুব বিভ্রান্ত হয়ে আছেন যে তারা কি করে এই এসআইআর এই সমস্ত ডকুমেন্ট জমা দেবেন। দ্বিতীয়ত যেটা হচ্ছে এসআইআর আতঙ্ক, কারণ পশ্চিমবাংলায় দেশভাগের পরে প্রচুর মানুষ এখানে এসছেন। এটা বেশিরভাগই যারা এসছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ যে খুব বেশি এসছেন তা নয়। আমার আমার জানা অপরিচিতের মধ্যে আমি দেখিনি, সাম্প্রতিককালে তো আরো দেখিনি যে কোনো মুসলিম ওদেশ থেকে এসে এখানে পার্মানেন্ট ইয়ে তারা এখানে থাকা ব্যবস্থা করেছে। হতে পারে কিছু ক্রিমিনাল পালিয়ে আসতে পারে, তারা ক্রাইমের জন্য পালিয়ে এসছে, তাদের ধরা যেত।
তাহলে বিজেপির যে প্রচার এক কোটি কুড়ি লাখ, এই এক কোটি, এবং বলছে যে এই যে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে যে বিহারে সব ভোট দিতে যাচ্ছে সেই ছবি দেখিয়ে বলা হচ্ছে দেখুন সব রোহিঙ্গা বাংলাদেশিরা পালাচ্ছে হু হু করে।
এটা আমি একটা আমার ভিডিওতে দেখিয়েছি।
শুভেন্দু দাবি করলেন কুড়ি তিরিশ পার্সেন্ট রোহিঙ্গা বাংলাদেশি পালিয়েছে।
আমাকে ভারত ভারতে আমি একটা ভিডিওতে দেখিয়েছি আমার চ্যানেলে পরিসংখ্যান দিয়ে, সেটা হচ্ছে মায়ানমারের একটি জেলায়, একটি জেলার বাসিন্দা তো রোহিঙ্গারা, একটি জেলার বাসিন্দারা থাকেন, তো সেই জেলার টোটাল মানুষের সংখ্যা টোটাল যোগ করলেও ভারতবর্ষের দু কোটি তিন কোটি যা বলছে তা হবে না। অফিসিয়াল হিসেব ভারতবর্ষে একদম একদম যেটা একদম পরিসংখ্যান, সেটা ইউএন এর কাছেও দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রকের হিসেব বাইশ হাজার পাঁচশো রোহিঙ্গা ভারতবর্ষে অফিসিয়ালি আছে। এটা মাত্র বাইশ হাজার পাঁচশো রোহিঙ্গা ভারতবর্ষে আছে, এটা ভারত সরকারের হিসেব, আমি এতটুকু বাড়িয়ে কমিয়ে বলছি না, কিন্তু তার চেয়ে বেশি আছে, আছে আরো বেশি আছে।
মাত্র?
আমরা একটা যদি ইয়ে করি মোটামুটি, যার কোনো সেন্সাস যেহেতু হয় না, যে ধরে নেওয়া যেতে পারে আরো বাইশ হাজার পাঁচশো আছে। তাহলে আমি হিসেবে দেখিয়েছি যে এটা ভারত সরকারের মোটামুটি একটা হিসেবে যে চল্লিশ থেকে ছেচল্লিশ হাজার রোহিঙ্গা ভারতবর্ষে, গোটা ভারতে, তার মধ্যে বিজেপি শাসিত রাজ্যও আছে, তারা সেখানে দিল্লিতে আছে, তারা হরিয়ানায় আছে, তারা উত্তরপ্রদেশে আছে, নয়ডার দিকে আছে, তো তারা আছে তারা। এবং সব থেকে বড় কথা, এই রোহিঙ্গারা কারা, তারা কেন চলে এসছে? তারা তো ওখান থেকে তাদের থাকার উপায় নেই বলে তারা চলে এসছে। তাদের ব্যাপকভাবে মাস কিলিং হয়েছে মায়ানমারের সরকার, এবং তাদের দুশো বছরের পুরনো ডকুমেন্ট দিতে বলা বলা হয়েছিল যে নাগরিকত্ব প্রমাণের জন্য, যা পৃথিবীতে কোথাও সম্ভব না, তা নিয়ে আন্তর্জাতিক কোর্টে মামলা চলছে এখনো। তো সেই জন্যে সেইটার যে কোটি কোটি পশ্চিমবাংলাতে কি করে আসে, যাদের সংখ্যাই কোটি নয়, কি করে কোটি আসে? আর ভারত সরকার যদি তাই হয়, ভারত সরকার তার অফিসিয়াল ডকুমেন্টে কেন সেটা বলছে না? কেন বলছে বাইশ হাজার পাঁচশো? এটা তো খুব আশ্চর্যের ব্যাপার। তাকে তো ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব রোহিঙ্গাদের চিহ্নিত করা, এবং তাদের যদি অফিসিয়ালি আমাদের এখানে শরণার্থী তাদের দেওয়া হয়নি মর্যাদা, তাহলে তাদের সেইভাবে রাখা। তারা যদি ঢুকে যায় বা তাদের যদি মায়ানমারে মায়ানমারে ফেরত পাঠানোর কোনো উপায় নেই। আমি তোমাকে বলে দিচ্ছি, আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা কোনো শরণার্থী বা কোনো আমাদের অনুপ্রবেশকারী, এখানে আমি অনুপ্রবেশকারী কথাটাই বলবো, রোহিঙ্গাকে মায়ানমারে আমরা পাঠাতে পারি না, আমাদের দেশের সরকার পাঠাতে পারে না। তার কারণ আন্তর্জাতিক আইনে বলা আছে কোনো অনুপ্রবেশকারী যদি ঢুকে পড়ে তাকে নিশ্চিত মৃত্যু জেনে সে দেশে ফেরত পাঠানো আন্তর্জাতিক আইনের বিরোধী।